নমস্কার সুপ্রিয় সুধী, আজকে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজের 24তম ক্লাস। আজকে আমরা শিখব শ্রীমদ্ভগবদ্গীতার 24 নম্বর শ্লোকটি। তো চলুন উক্ত শ্লোকটির উচ্চারণ সম্পর্কে অবগত হওয়া যাক। আমরা হয়তো সকলে অবগত, শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, অর্থাৎ অর্জুন বিষাদ যোগ। তো এই 24 নম্বর শ্লোকটি বলেছেন সঞ্জয়। তো চলুন আমরা মূল পাঠে মনোনিবেশ করি। সঞ্জয় উবাচ, সঞ্জয় বলা যাবে না, দন্তস্বকে এসের মতো উচ্চারণ করতে হবে। এজন্য সঞ্জয় উবাচ এব মুক্ত হৃষিকেশোঃ। পুনরায় বলছি, এব মুক্ত হৃষিকেশোঃ। ঋষিকেশ বলা যাবে না, হৃষিকেশ বলতে হবে। হৃষিকেশোঃ। এখানে কিন্তু বিসর্গ নেই, তারপরেও আমি হ উচ্চারণ করলাম। সচরাচর সংস্কৃত শ্লোক উচ্চারণে বিসর্গের জন্য আমরা হ উচ্চারণ করে থাকি। তো আমি এই বিষয়টি পূর্বে বলেছি যে ছন্দের গঠন অনুসারে 8 অক্ষরে যদি তিন ধরনের স অর্থাৎ তালব্য স, মধ্যম স, দন্ত স, র ঔকার এই পাঁচটি বর্ণ বা চিহ্নের মধ্যে যদি কোনো একটা থাকে তবে সেক্ষেত্রে আমরা বিসর্গের ব্যবহার করব। এজন্যই এব মুক্ত হৃষিকেশোঃ। 8 গুড়া কেশেন ভারত, ভা মহাপ্রাণ করতে হবে। তোমরা বলছি গুড়া কেশেন ভারত। পরের অংশে আছি সেনা ইয়ো দীর্ঘস্বর, রু ভা ইয়ো পুনঃ দীর্ঘস্বর, মধ্যে 8 সেনা ইয়ো রু ইয়ো দীর্ঘস্বর, ভায়োর পুনরায় দীর্ঘস্বর, মধ্যে 8। পুনরায় বলছি সে না ইয়ো রু ভায়োর মধ্যে, ধ্যেই মহাপ্রাণ চাপ দিতে হবে। তো আপনারা হয়তো লক্ষ্য করছেন আমি প্রতিটা ভাগ 8 অক্ষর পর পর থেমে পাঠ করছি, কেননা অনুষ্টুপ ছন্দের গঠন অনুসারে অনুষ্টুপ ছন্দে রচিত শ্লোকগুলোকে পাঠ করার ক্ষেত্রে 8 অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করতে হয়। তো চলুন অন্তিম অংশে যাচ্ছি। স্থাপয়িত্বা 4, স্থাপয়িত্বা বফলার উচ্চারণ ভালো রাখতে হবে। স্থাপয়িত্বা রাতো দীর্ঘস্বর ত মম 8, স্থাপয়িত্বা রথোত্তমম। আসলে আমি খুবই সহজভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি, তো আশা রাখছি আপনারাও খুবই সহজভাবে বিষয়টি আত্মস্থ করতে পারছেন। তো চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। অথ প্রথমোধ্যায়ঃ অর্জুন বিষাদযোগঃ।
সঞ্জয় উবাচ এব মুক্তো হৃষীকেশো গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। সুপ্রিয় সুধী, শিখতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন এবং উক্ত শ্লোকটি আপনাদের কেমন লেগেছে তাও জানাবেন। যদি আপনারা এর পূর্বের শ্লোকগুলি অর্থাৎ প্রথম থেকে 23 শ্লোক পর্যন্ত আত্মস্থ করতে চান, তবে অবশ্যই উক্ত পেজে অর্থাৎ শ্রী গীতা পারায়ণ ফেসবুক পেজ অথবা শ্রী গীতা পারায়ণ ইউটিউব চ্যানেলে শুদ্ধ গীতা পাঠ চর্চা সিরিজ নামে প্লেলিস্ট করা আছে। আশা রাখছি আপনারা সকলেই উক্ত পেজ এবং চ্যানেল থেকে দেখে আত্মস্থ করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।